কি এগুলো? বিদ্যা, এই নাও, না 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 না, শিগগির ছাতুটা খেয়ে নাও। চামচটা দাও, দাও, খেয়ে নাও।
নমস্কার, আমি বর্ণালী। আমার ছোট্ট সংসার বিলাভড ফ্যামিলিতে আপনাদের সকলকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। সবাই কেমন আছেন? আর আমরা কিন্তু বেশ ভালো আছি। আর এই যে আমার বিদ্যা হেলতে দুলতে এখন নিচে যাচ্ছি, ওর ড্রয়িং ক্লাসে নিয়ে যাবে ওর পাপা ওকে, মানে ওকে পৌঁছে দেবে। তো সকালে ব্রেকফাস্টটা ওকে করালাম, দেখতেই পারলেন, ওকে ছাতু খাইয়েছি, তারপর ওকে নিয়ে নিচে চলে এলাম। আর এখানে না বেশ কিছু পোকা ছিল এক জায়গাতে, মানে এখন যেহেতু বৃষ্টির সময় তো চারিদিকে বৃষ্টি হচ্ছে, জল জমে যাচ্ছে, তো সেই কারণে ও এগুলো অনেক এক জায়গাতে দেখে বলছে কি এগুলো, আমাকে ডেকে দেখালো, ওর পাপাকে ডেকে দেখালো।
কি এগুলো? ইস, এত
তারপর এই যে ওর পাপা এখন ওকে ছাড়তে যাবে,
টাটা করে দাও।
এই যে গাড়ি বার করেছে। এই নিচে আমাদের একটা ছোট একটা, মানে দুটো গোডাউন আছে, নিচ সামনের দিকে ছোট একটা স্কুটিগুলো রাখার জন্য, পিছনে আর একটা বড় গোডাউন আছে, সেটা এখন ইউজ হয় না, সামনেরটাই ইউজ হয়।
হুম, ওঠো। নাও, নাও। হুম, টাটা, বাই করো, বাই বাই বাই।
এখানে আমার সাইকেলটা আর ওর স্কুটিটা থাকে। আর এই যে ওকে এখন টাটা করে দিয়ে আমি এখন উপরে যাচ্ছি। আর এই যে আনন্দবাজার পত্রিকা, পেপার কাকু রোজ এখানেই পেপারটাকে রেখে যায় আর কি, যেদিন যার চোখে পড়ে সেই আর কি নিয়ে যায়। আর রবিবারগুলো আমার চোখে পড়ে, আমি নিয়ে যাই, যেহেতু বিদ্যাজ্যোতিকে ছাড়তে আসি নিচে, আর না হলে তো নিচে আসা হয় না। তো এই যে এখন আমি উপরে যাচ্ছি। তারপর আজকে আনা হয়েছে চিকেন। আর যেহেতু রবিবার, এই রবিবারটা মানেই কিন্তু চিকেন আর মাটনের দিন, মানে মনটা একেবারে ছুটে যায়। যেহেতু শনিবার, গতকাল শনিবার ছিল, মানে শনিবারে নিরামিষ খাওয়া হয়, আর নিরামিষের পরের দিন মনে হয় আমি একটু আমিষ খাই, মানে মাছ মাংস খেতে ইচ্ছে করে। আর যেহেতু শনিবারটা আমাদের ভীষণভাবে সিরিয়াসলিভাবে আমরা সবাই নিরামিষ মানি, এই জন্য রবিবারটাতে আমাদের চিকেন নাই মাটন হয়। আর এদিকে না আজকে একটা ভীষণ বড় কাজ করতে চলেছি। কাজটা কি বলুন তো? এই যে আমাদের অ্যাকোয়ারিয়ামটাকে আজকে সুন্দর করে ক্লিন করতে হবে। এটা প্রায় এক থেকে দেড় মাসের বেশি হয়ে গেছে আমরা ক্লিন করি না, তো এটা ভীষণ মানে বাজে একটা অবস্থা হয়ে গেছে। জল দেখতেই পাচ্ছেন অনেকটা কমে এসেছে, আর এই জলটা অনেকটা পর্যন্ত ছিল, সেটার পুরো স্তরটা বোঝা যাচ্ছে ক্লিয়ারলি। আর মাছের জলটা দেখেছেন কীরকম ঘোলাটে ঘোলাটে হয়ে গেছে, মানে সে পরিষ্কার স্বচ্ছ জলটা আর নেই।
আর আমরা যখন অ্যাকোয়ারিয়ামটা প্রথম আমাদের বাড়িতে আনা হয়েছিল তখন না আমরা ওই আমাদের ভিতরে একটা মোটর আছে, ওই কালো রঙের একটা মোটর, সেই মোটরটাতে না মানে নোংরাগুলোকে ওরা অ্যাবজর্ব করে নেয়, সেই মোটরটা বসানো ছিল না। তো সেই কারণে কি হতো, মানে প্রায় নোংরা হতো, আমি বুঝতেই পারতাম না যে এত নোংরা কেন হয়। তো এই মোটরটা আনার পর থেকে বুঝতে পারলাম, এই যে দেখুন কত নোংরা এর মধ্যে ওরা অ্যাবজর্ব করেছে। তো সেটাকে আর কি পরিষ্কার করলাম। এখন মোটামুটি এক দেড় মাস পর পর পরিষ্কার করলেই হয়ে যায়। আর এদিকে আমি এখন ছাদে চলে এসেছি, এই মটরগুলো পরিষ্কার করব, আর তাছাড়াও কিছু জামা কাপড় আছে সেগুলোকে কাচা ধোয়া করব। আর তারপর ছাদ থেকেই দেখি আমার হাজব্যান্ড এখানে গেছে আমার ওই হার্বাল লাইফের ব্যানারটা লাগাতে। আসলে ব্যানারটা না অনেক দিন ধরেই রেডি করা ছিল, ঘরেই রাখা ছিল, তো এটাকে টাঙানোর আর ব্যবস্থা করা হচ্ছিল না। তো সেই কারণেই আজকেই বললাম যে আজকেই আমাকে ওটা লাগিয়ে দেবে। তো যাই হোক, আমার ওই কাকাকে নিয়ে আমার হাজব্যান্ড গেল নিচে ওই ব্যানারটাকে লাগাতে। আর এর আগে না আমার আর একটা বড় ব্যানার বানিয়েছিলাম, সেটা অনেক বড় সাইজের, সেটা আমাদের কলেজ ক্যাম্পাসের মেন গেটে ঢুকতে ওখানে রাখা হয়েছিল, মানে ওখানে টাঙিয়ে রাখা হয়েছিল যে যাতে প্রপারে একটু সবাই দেখতে পাবে। কিন্তু এক সপ্তাহ যেতে না যেতেই কার যে চোখে পড়লো, কে যে খুলে নিয়ে চলে গেল আমি বুঝতেই পারলাম না। মানে এই ব্যানারটা দিয়ে যে কে কী করবে আমার সেটা আমার ধারণার বাইরে সত্যি। আর এদিকে আমার জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, আমি এখন জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। আর ওখানে ছিল বড়মা, বড়মার সাথে বকবক করছিলাম। বড়মা মানে আমাদের এখানেই তো থাকে, মানে উনি স্নান টান সেরে একেবারে উনি ওনার ঘরে যান আর কি। ততক্ষণ আমাদের এখানে শুয়ে থাকেন, একটু মাকে হেল্প করে দেয়, মানে রান্নাতে একটু যদি মনে হয় একটু মাছ কাটা, সবজি, তাহলে একটু শাক কাটা, এগুলো টুকটাকই করে দেয়। তারপরে এখন এই যে ছাদে এসে স্নান একটু রেস্ট নিয়ে দেন স্নান টান সেরে খেয়ে দিয়ে একেবারে যায়। আর আমি এদিকে নিচে চলে এলাম, আমার সোনা ড্রয়িং সেরে চলে এসেছে বাড়িতে। তো এসে আমাকে খুব ডাক দিচ্ছে, এবার ডাক দিচ্ছে কেন সেটা তো আমি আর বুঝিনি, নিচে এসে বুঝলাম। তো এদিকে মায়ের চিকেনটাও এর মধ্যে কিন্তু রেডি হয়ে গেল। আর নিচে এসে কি বুঝলাম, এই যে ওর পাপার সাথে গেছিলো বাজারে মিষ্টির দোকানে, মানে একটু মিষ্টি খেতে ইচ্ছে করেছে, তো সেই কারণে ও নাকি ও পছন্দ করে আজকে নিয়ে এসছে। আমি জানি এই গজাটা আমার হাজব্যান্ডের পছন্দের, কারণ বাবু এটা ভালো খায় না। আর এই যে ছানার জিলেপিটা বাবু খায়, আমার হাজব্যান্ডও পছন্দ করে, মানে এটা না একটু মিষ্টি প্রেমী, মানে আমার যেমন আমার মিষ্টিটা খুব একটা পছন্দ হয় না, আমি রসগোল্লা তো খাই না, হ্যাঁ এরকম টাইপের অন্য অন্যান্য মিষ্টিগুলো একটু ট্রাই করি। আর এই যে ফাইনাল আমার অ্যাকোয়ারিয়ামের জল পুরো পাল্টানো হয়ে গেছে, মানে জল চেঞ্জ করেছি, মোটরটাকে ক্লিন আপ করেছি, করে দেন এই যে দুটো ছোটো ছোটো মোটর, এই মোটর দুটোকে ক্লিন করেছি, আবার নতুন করে জল দিয়েছি, আর তারপরে এটাকে এই ছাদটা লাগিয়েছি, আজকে সেট করেছি। আজকে আমার হাজব্যান্ড এই যে এখন অফিসে চলে যাচ্ছে, ও অনেকটা হেল্প করেছে। মানে আমি প্রথমে যখন জলটা পাল্টিয়েছিলাম সেটা সম্পূর্ণ আমি একা হাতে করেছি, আর তারপর জলটা যখন দেওয়া হয়েছিল সেটা তখন ও আমাকে হেল্প করেছিল। আর এই যে ও তো এখন অফিস চলে গেল, সমস্ত কাজ সেরে আস্তে আস্তে এই যে এখন বাজে বেলা দুটো, আকাশে কিন্তু বেশ মেঘ করেছে, মনে হচ্ছে এক্ষুনি ঝমঝমিয়ে বৃষ্টি আসবে।
তো রবিবার মানেই হচ্ছে একটু রেস্টের দিন, কিন্তু রেস্ট তো হয় না, ওই দিন আরও বেশি বেলা হয়ে যায়, মানে সমস্ত কাজ সেরে আসতে। তার মধ্যে এই যে বিদ্যা একা একা টিভি দেখছিল, আর দেখবেই না বা কেন বলুন তো, একা একা রয়েছে বেচারা। আমি স্নান সেরে পুজো করে এই যে আস্তে আস্তে দুটো, আর তারপরে মা আবার একটু পোলাও করেছিল আমার হাজব্যান্ডের জন্য। আর সকালে যা যা রান্না হয়েছিল সেগুলো সব সকালেই খাওয়া হয়ে গেছে সবার। আর এই যে দুপুরে এটাই মেনু আজকের, পোলাও আর হচ্ছে একটু চিকেন, মানে এটা দুপুরে আর রাত্রে খাওয়া হবে। সকালে করা হয়েছিল ডাল, সবজি, ডিমের ঝোল, সেগুলো দিয়ে সকালবেলা সবাই খেয়েছে। আর রবিবারটাতে না আমি সকাল দুপুর দুবেলাতেই ভাত খাই, আর চেষ্টা করি বাকি দিনগুলো একটু মেনটেন করার, রবিবারটা আর মেনটেন হয় না সেভাবে, সেই অর্থে আর মেনটেন হয় না। তো চলুন এখন আমার ছেলেকে একটু খাইয়ে নিই, বেশ বেলা হয়ে গেছে। আজকে আবার গানের টিচার বিকেলে গান করাতে আসবে। শনিবার করে ক্লাস থাকে, কিন্তু জানেন তো ওই শনিবারটা না দাদা এই দু সপ্তাহ হচ্ছে কি শনিবারটা আর আসতে পারছে না বলে রবিবারটা আসছে। তো বললাম ঠিক আছে, মানুষের তো সুবিধা অসুবিধা থাকেই, তো একটা দিন করালেই হলো। আর রবিবার যেহেতু বাড়িতেই রয়েছে, তো আসবে সাড়ে তিনটে চারটে নাগাদ, ক্লাস করানো করতে আসানোর কথা আছে। তো তার মধ্যেই আমি এই যে ওকে খাওয়াতে বসলাম, আর তারপর আমি একটু খাবো, দেন একটু রেস্ট নিয়ে তার মধ্যেই ও টিচার চলে আসবে। আর এদিকে ও কার্টুন দেখছিল, মানে ছেলেকে নিয়ে বসা মানে কার্টুন দেখা। আর আমার হাজব্যান্ডও কার্টুন দেখতে পছন্দ করে। আমি যখন বাড়িতে থাকি না, দুজন মিলে বসে বসে টিভিতে কার্টুন দেখে। আর যখন আমি আরও দুজন মিলে খেতে বসি তখন ওই সিনেমা দেখি, একটা একটা করে সিনেমা দেখি, জানি না কবে শেষ হবে। তো ওকে খাওয়াতে খাওয়াতে কিন্তু এদিকে আমিও খেয়ে নিচ্ছিলাম, মানে এটা আমার সব দিনের অভ্যাস। ও যেগুলো খায় না সেগুলো আমি খেয়ে নিই। ছোটোবেলাতে ওই ওই করতো, মানে যেটা নিয়ে বসতাম খেতে, যদি কোনো কিছু ভালো না লাগতো সেটাও সাইডে রাখতো, তো সেগুলো মায়েদেরই খেতে হয়, কী করব, নষ্ট তো করে ফেলা তো যায় না, তাই না বলুন। এদিকে ওর খাওয়ানো প্রায় কমপ্লিট হয়ে গেল, আর তারপর আমিও একটু খেয়ে নেবো, খেয়ে দেন একটু রেস্ট নেব। আর রেস্ট নিতে নিতেই হঠাৎ করে দেখি ঝমঝমিয়ে বৃষ্টি, এর মধ্যে কিন্তু গানের টিচারও চলে এসেছিলো। শুনতে পাচ্ছেন গানের আওয়াজ, ওরা গান করছে। আর আমি এদিকে ব্যালকনিতে এসে একটু নিজেকে সময় দিচ্ছিলাম। বাইরে ভীষণ সুন্দর বৃষ্টি হচ্ছিল, দেখে না মনটা একদম ভরে গেল, মনে হচ্ছিল ছুট্টে বাইরে চলে যাই। আর বৃষ্টিটা কিন্তু মানে বেশ অনেক টাইম ধরে হয়েছিল, আর বেশ অনেক মানে বিদ্যুৎও চমকাচ্ছিল। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।